হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো I hope পুরো ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে, কাজে আসবে। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে তোমাদের মাঝে যেটা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমার প্রেগনেন্সির সময় আমার baby boy হবে না গার্ল হবে সেটা আমি কিভাবে বুঝলাম। সেটা আমার বোঝার একটাই কারণ ছিল যে আমার প্রেগনেন্সিতে কিছু সিমটম ছিল, যে সিমটমগুলোর কারণে আমি বুঝতে পারি যে আমার baby boy হবে না গার্ল হবে। তো আজকে ওই সিমটমগুলোর বিষয় নিয়ে তোমাদের মাঝে শেয়ার করতে চাই কিছু কথা। তো অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকবে আর অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবে। যদি ভালো লাগে তো আমার ভিডিওতে লাইক দিও, আর আমার চ্যানেলটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে যে আমার baby boy হয়েছে সেটা আমি কি করে বুঝেছি। আমি কিন্তু আমার যখন বেবি হয় তখন আমি বুঝতে পেরেছি যে আমার baby boy হবে না বেবি গার্ল হবে। সেটা কি করে বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আমার কিছু সিমটম ছিল যা দেখে আমি বুঝতে পারিনি। অবশ্য আমার যে ঘরে যে মুরব্বীরা ছিল, যেমন আমার মা ছিল, আমার শাশুড়ি ছিল, তারা বুঝতে পেরেছে যে আমার baby boy হবে না বেবি গার্ল হবে। অবশ্য তারা বলেছিল যে আমার baby boy হবে না গার্ল হবে, আগে থেকেই বলেছিল যে আমার baby boy হবে। তো তারা আমাকে অনেকে জিজ্ঞাসা করতো যে তোমার কেমন কেমন লাগছে, তুমি আমাকে একটু বলো, তো এতে আমি বুঝতে পারবো যে তোমার baby boy হবে না গার্ল হবে। তো আমি বলতাম যে আমার এই প্রবলেম হচ্ছে, এই প্রবলেম হচ্ছে। তো সর্বপ্রথম প্রবলেমটা হচ্ছে যে আমার প্রচুর পরিমাণে ভমিটিং হতো, আর ভমিটিং হলে নাকি baby boy হওয়ার লক্ষণটা থাকে বেশি, কারণ মেয়েদের ক্ষেত্রে নাকি ভমিটিংটা কম হয় আর ছেলেদের ক্ষেত্রে নাকি ভমিটিংটা বেশি হয়। তো আমার কিন্তু প্রচুর পরিমাণে ভমিটিং হইতো, আর এই ভমিটিংয়ের লক্ষণগুলো দেখে নাকি আমার শাশুড়ি প্রথমে বলছে যে তোমার baby boy হবে। তো আমি আসলে বিশ্বাস করতাম না, আমি মনে করতাম যে baby boy হোক বা বেবি গার্ল হোক, তো আল্লাহ তাআলা একটা সুস্থ বাচ্চা দিক, এটাই যথেষ্ট, আর কিছুই আমার দরকার নাই। কিন্তু আমার শাশুড়ি বলে যে তোমার baby boy হবে। আর আরেকটা কথা, অনেকে নাকি মানে ঘরের যে মুরব্বীরা থাকে, অনেক মুরব্বীরা নাকি পেট দেখলে নাকি বুঝতে পারে যে baby boy হবে না বেবি গার্ল হবে। তো আমাকে প্রথম মাস থেকেই মানে আমার শাশুড়ি যখন দেখছে বা আমার আরও মুরব্বীরা যারা ছিল তারা আমাকে প্রথম মাস থেকে দেখে বলছে যে আমার baby boy হবে। তো তারা আমাকে প্রথম মাস থেকে দেখে বলছে যে আমার baby boy হবে। তো তারপরে আমি বলতাম যে আচ্ছা baby boy হোক বা বেবি গার্ল হোক আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আল্লাহ যেন করে আমাকে একটা সুস্থ বাচ্চা দেয় এবং আমিও যেন সুস্থ থাকি, ঠিক আছে। তো এরপরে আরেকটা সিমটম ছিল, সেটা হচ্ছে যে আমার বাম কেতে শুতে খুব ভালো লাগতো, ডান কেতে কিন্তু আমি খুব কম শুতাম, বাম কেতেই বেশি শুতাম। আর বাম কাতে শুয়ে যদি দেখতাম যে আমার একদম হাত পা ব্যথা হয়ে যেত, তখন আমি ডান কেতে শুইতাম, নয়তো আমি বাম কেতেই বেশি শুইতাম। তো এই কারণেও নাকি তারা অনেকেই বুঝতে পারছে যে আমার নাকি baby boy হওয়ার লক্ষণটা থাকবে। তো অনেকেই বলে স্বপ্নে নাকি কি দেখলে নাকি মানে বেবি গার্ল আর baby boy হওয়ার মানে চান্স থাকে কিনা, স্বপ্নে নাকি কি দেখলে নাকি baby boy হয়, কি দেখলে নাকি বেবি গার্ল হয়। কিন্তু আমাকে কিন্তু অনেকেই আমার পেট দেখে নাকি বুঝতে পারছে যে আমার baby boy হবে। তো যাই হোক, এর মাঝে আমার প্রচণ্ড পরিমাণে মানে ভমিটিং হয়। এই ভমিটিংয়ের লক্ষণগুলো দেখেও তারা বুঝতে পারে যে আমার baby boy হবে। মেয়ের ক্ষেত্রে নাকি ভমিটিং বেশি হয় না। তারপর আমার টক খাওয়ার ক্রেভিংটা অনেক বেশি থাকে, টক খাওয়ার ক্রেভিং থাকলে নাকি baby boy হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো যখন আমি ইন্ডিয়াতে ছিলাম তখন আলট্রাসাউন্ডে আমাকে বলে নাই যে আমার baby boy হবে না গার্ল হবে। তো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছে, কিন্তু ওইখানে কিন্তু লিগেল নাই বলার, তো যার কারণে আমাকে তারা বলে নাই। বাংলাদেশে যখন আসি, বাংলাদেশে আসার পরে আমি আলট্রাসাউন্ড করি, আলট্রাসাউন্ড করার পরে আমি ডাক্তারকে জিজ্ঞাসা করছিলাম যে ম্যাম আমার কী হবে। তো উনি আমাকে যখন বলে যে তোমার baby boy হবে, তখন আমি বুঝতে পারি যে না, হ্যাঁ আমি কনফার্ম হই যে হ্যাঁ আমার baby boy হবে। যেহেতু আলট্রাসাউন্ডে ধরা গেছে, আলট্রাসাউন্ডে দেখতে পারছে, বুঝতে পারছে। তো আমাকে ফার্স্ট আমাকে ওই ম্যাম বলে যে তোমার baby boy হবে। তো আল্লাহর রহমতে আমার বেবি ঠিক ছিল, কিন্তু আমার একটা প্রবলেম ছিল যে আমার প্রচুর পরিমাণে মানে প্রেশার হাই হয়ে যেত, তা আমার এই প্রবলেমটা ছিল। আর আমার ব্লাড একদমই কম ছিল, তো ব্লাড থাকে 10 পয়েন্ট, কিন্তু 10 পয়েন্টের উপরে ব্লাড থাকলে ভালো, কিন্তু আমার কিন্তু 10 পয়েন্টের কম ছিল ব্লাড। তো যার কারণে আমার অনেক প্রবলেম হয়েছে আমার প্রেগনেন্সির মধ্যে। আমার pregnancy journey টা কিন্তু এটা কিন্তু এমন একটা জার্নি যেটা মানে একটা মেয়ের জন্য মানে অনেক খুশির একটা এনজয়ের একটা টাইম থাকে এই প্রেগনেন্সির টাইম। কিন্তু আমার কিন্তু মোটেও এনজয় টাইম ছিল না, কারণ যেহেতু আমার অনেকটা প্রবলেম হতো, আমার পুরো শরীর পুরো ব্যথা করতো, তারপরে আমি ঠিকমতো হাঁটতে পারতাম না, তারপরে আমার ব্লাড কম ছিল। তো এই কারণে দেখা গেছে যে আমি যখন আসি, আসার পরে আমাকে প্রচুর পরিমাণে ডাক্তার সাজেস্ট করে যে আমাকে ড্রাগন ফল খাওয়ার জন্য, বিটরুট খাওয়ার জন্য, তারপরে ভালো অনেক কিছু মানে ফল ফ্রুট খাওয়ার জন্য, দেশি মুরগি খাওয়ার জন্য। তো আমি যখন বাংলাদেশে আসি তখন কিন্তু আমার আম্মু আমাকে অনেকগুলো দেশি মুরগি খাওয়াইছে। তো আমি যখন বাংলাদেশে আসি তখন আমার আম্মু আমাকে অনেকগুলো দেশি মুরগি খাওয়াইছে, তারপর আবার বিটরুট খাইছি আমি অনেক বেশি, ড্রাগন ফল খাইছি আমি অনেক বেশি, লাল শাকটা আমি অনেক বেশি খাইতাম। তো যার কারণে দেখা গেছে যে আমার 10 পয়েন্টের দিকে একটু ছিল, ঠিকই ছিল, পরবর্তীতে আমার ব্লাডটা ঠিক হয়ে গেছিলো। কিন্তু তারপরে যখন আমার প্রেগনেন্সির টাইম হয় তখন ডক্টর বলে যে তারপরে ব্লাড দেওয়ার জন্য কাউকে রেখে দিয়েন, কারণ বলা যায় না বাই চান্স যদি কোনো প্রবলেম হয়ে যায় তখন যদি লেগেছে তখন কি করবেন। তো যার কারণে মানে আমার বাসা থেকে মানে আমার বাবার ফ্রেন্ড ছিল, তারপর আবার কিছু রিলেটিভ ছিল, তাদেরকে বলে রাখছিল যে ব্লাড লাগলে যেন তারা দেয়। তো এই কতগুলো সিমটম ছিল যে আমার baby boy হওয়ার চান্স আছে, আমার ঘরের মুরব্বীরা বলছে, তো যার কারণে আমি শুনতে পারছি। আবার অনেক মুরব্বীরা আমাকে বলছে যে তোমার baby boy হওয়ার লক্ষণটা অনেক বেশি।
তো যাই হোক, আল্লাহর রহমতে ডাক্তারও কনফার্ম করে দেয় যে আমার baby boy হয়েছে। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ যে আমার বেবি সুস্থ সুস্থ ছিল। আর আমার বেবির ওয়েটটা ছিল 2.5 কেজি, 2.5 কেজি ওয়েট ছিল আমার বেবির। তো আল্লাহর রহমতে ডক্টরও বলছে যে পারফেক্ট ওয়েট ছিল, ভালো ওয়েট ছিল, অতটা খারাপ ছিল না, তো তারপর ঠিক ছিল। তো আল্লাহর রহমতে আমার বেবি যখন হয় তখন ও ঠিকঠাকই হয়, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই। তো এ ছিল আমার আজকের baby boy হওয়ার না গার্ল হওয়ার একটা সিমটম যা তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা তো অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দিও, আর যদি কারো উপকারে আসে আর নেক্সট কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবে। আর যারা নতুন মা হতে যাচ্ছে তাদের জন্য শুভকামনা রইল। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন আল্লাহ হাফেজ।